নৌকা গণেশিষ্ট দুই এর একি বেশ এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে জিহ্বা কেটে দিতে কলকাতা দেখায় দেয় মামলা নাও বানাম বিএমপি বিরুদ্ধে কোনো কথা বললে তার জিভ ছেড়ে ছে দেবে কন্টা কুড়াল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে এই গণতন্ত্র না এগুলোরbackslash 1 লাখ আমরা কি বলি চরমনার কোন খারাপ কিছু দেখো

আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজে লাভ পাচ্ছি আপনার স্টেজে আপনি রাজনীতি বুঝিনি না সমস্যাই এর জন্য জ্ঞানরা বলে জ্ঞানী শত্রু ভালো আর মূর্খ বন্ধু ভালো না যা হল রাজনীতি বলতে কিছুই বোঝে না দেখেন ফকরুল সাহেব বক্তব্য দেয় র্যাম্পন আসন আপনি কায়ম করবেন র্যাম্পন আসন রং ধনু জাতি র্যাম্পন আসন মানে

এটা কেমন কথা হলো আপনার তো আমার বক্তব্যের সাথে না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবার মূল সমস্যা হলো আমাদের দেশের রাজনীতি কেউ করে না সব প্যাটনীতি করে রাজনীতি ছিল মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য মানুষের প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য যুগ অত্যাচার বন্ধ করার জন্য নির্যাতন বন্ধ করার জন্য কিন্তু পাঁচই আগস্ট কিনে দেখেছি চাঁদা বাচ্চারা কমছে কোন বাচ্চারা কমছে আগে কি জানতাম জাহান নামের আগুন এক জাহান নাম আর এক জাহান নামে এরপর ছাত্র দল আর এক ছাত্র দলকে হত্যা করছে গত দলকে বেপর ছত্র দল যুব দলকে হত্যা করছে যুব দল বিজেপি কে হত্যা আমার বক্তব্য না পত্রিকার রিপোর্ট দেখেন আপনি বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে এক একা হাসি বিএনপি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে আদর্শই নেই এরা জানিয়ে না বিএনপির চিন্তা কি নীতিটা আদর্শ কি জানি না ভুলে না আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিদ্যত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগান গুলি দিয়েছিল বিপুরে একই শ্লোগান দিচ্ছে যেমন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙালি আরে জানেন তো না জানেন তারপরে রাজা পথ করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি জিয়া সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি বাঙালি বাঙালি স্লোগান কাদের ছিল এখানে স্লোগান কে দেয় তার মানে আদর্শ শেষ নেই বিএনপি তাদের রাজনীতির ছিল বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বা সার করতে চায় তার মানে বিএনপি আদর্শ কিছু নেই

দেখেন বিএনপি বহুদলীয় গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে রহমান প্রধানমন্ত্রী কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজা ছিলেন জিয়া রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি এখন যদি বিএনপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয় আর স্লোগানটা কার বিরুদ্ধে যায়? এই জানে কার বিরুদ্ধে স্লোগান দিতে কত জানি না। যাক আমি অনেক সময় হাসি বিন্দু তামাশা চক্র দেখে। যারা রাজনীতি বলতে কিছুই জানে না। না রাজনীতি জানে না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে। আসলে বিএনপি হলো বহু সালে নির্মিত এন্ড। বহু সাল নির্মিত গাছ বুঝেন যে গাছের মধ্যে মিষ্টি ফল আছে চুকা ফলও আছে আমও আছে কাঁঠালও আছে জামও আছে আবার মাকাল ফলও আছে আজকে বিএনপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএনপি আলে ওলামাদের মধ্যে স্লোগান দেয় বক্তব্য দেয় আপনি জানেন বিএনপি কে দীর্ঘদিন পর্যন্ত কারা ভোট দিয়েছিল কারা সাপোর্ট করেছিল শোনেন আজকে বিএনপি স্টেজের মধ্যে যে নৃত্য চলছে যে প্রতিবাদের ব্যায়াম চলছে এদেশে যারা বিন বিএনপিকে এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে আর ভোট দেবে না এত সহজ না এদেশের ভোট কোন পন্থী ভোট একটা ডান পন্থী ভোট আর একটা বাম পন্থী ভোট এদেশের ভোট দুই ভাগে বিভক্ত করুন ভারত ভারতপন্থী ভোট আর ভারতের বিপক্ষে ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোটগুলি সবসময় গ্রহণ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপির ভোট কেউ অনেক লোকে সাপোর্ট করতে দেখি এরা হল উড়ে বাঙালি আমি তো দেখতেছি বিএনপির সমস্ত নিচের স্চিত সব শেষ এখন ডোবা বাকি যতটুকু সময় লাগে দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডোব সময় লাগে ঠিক একই অবস্থা আমি বিএনপি দেখতেছি আজকে বিএমপি মাসায়কদের বিরুদ্ধে যে স্লোগান দিয়েছে নেশা খায় মিথ্যা বলে বিশ্বাস চর্ম নেই মিথ্যা বলে নেশা খায় বিশ্বাস চর্ম নেই আপনি কি ভেবেছেন এটা চর্ম শুধু যারা ভক্ত তাদের কোনো যে ব্যথা লেগেছে এটা ভাবতাম নাকি আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল আপনার ভাবে ভাবতেন যে চরমের ভক্ত তাদের পরিচালক লাগছে আল্লাহ পছন্দ করে বলে আমাকে হাজার ও হাজার মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না এর মানুষ আমাকে বলেছে হুজুর আপনাকে আঘাত করার পরে আমার চোখে পুরো পানি বসে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ ইজ্জামদেরকে তুমি হেদায়েত দাও তার ধ্বংস করে দাও এক দুজন না আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমনে স্লোগান দেন এই বক্তব্য দেওয়া শুরু করছে আমাকে বলেন তো এবং আওয়ামী লীগের কাজের মতো কোনো আপনারা দেখেন আমি তো দেখি না আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে পার্থক্য আপনারা দেখেন দেখি না আপনারা দেখছেন যে আমি যাই না ভুল হলে গণতন্ত্রের সংসদ বিরোধী দল ছাড়া হতেই পারবে না এটা হবে না অথচ বিরোধী কাজটা যারা সরকারে থাকবে তাদের করা ভুল করা এটা ভালো নিয়ম অন্তত দেখা যায়